الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين. صدق الله العلي العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم. فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ।
আজকের এই অনুষ্ঠানের আমাদের তো প্রধান অতিথি হিসাবে কাদের মৌলানা হুজুর আছেন, আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটির যে অ্যাক্টিভ পারসন এবং যে এই মাদ্রাসায় সর্বক্ষণ আমাদের সাথে থাকেন এবং আমাদেরকে সহযোগিতা করেন, ডাক্তার শারাফুদ্দিন ভাইকে একটু অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
বলেন চাচা, বলেন যে আজকের এই প্রোগ্রামে যে যে যারা হেফজে ঢুকছে আপনার অনুভূতি বা আমাদের এই প্রোগ্রামের।
যারা হেফজে ঢুকছে এটি কি এরা তো কোরআন তেলাওয়াত করলে হ্যাঁ
হেজে ঢুকবো আজকে, হেজে মানে সবক লিখবো লিখবো।
আজকে ঢুকবে নাজেরার থেকে, তারা প্রথম নুরানি পড়ছে, পরে নাজেরা পড়ছে, আজকে হেফজের প্রথম
হেফজ সবক নিবে।
তুমি এটি বলে দাও, বলে দাও,
ধাপ। বলেন, আপনি বলেন, দু একটা বলেন, আমি বলবো,
আপনি একটু বলেন, দুই একটা কথা বলেন আপনার।
তুমি বলে দাও সুন্দর করে এই
আমি বলবো।
না, এখন তো পরে তো বলবো দুই মিনিট করে।
প্রথম প্রথম। না না দরকার নাই।
উপস্থিতি আজকে আমাদের এই মাদ্রাসার আমরা একটা বিশেষ মুহূর্তে আমরা একত্রিত হয়েছি। আমরা সবাই অবগত আছি যে এইখানে আমাদের মাদ্রাসার তিনটি বিভাগ বর্তমানে চালু রয়েছে, যেটা হচ্ছে নুরানি, নাজেরা এবং হেফজ বিভাগ। আমরা জানি যে প্রথম যে মাদ্রাসার যেখানে প্রথম ধাপ সেটা অতিক্রম করার পর নুরানি করার পরে দ্বিতীয় ধাপে উন্নীত হওয়ার জন্য সেখানে নাজেরা করতে হয়। ওই নাজেরা সমাপ্ত করার পরেই কিন্তু হেফজ শাখায় পদার্পণ করে থাকে। আজকে এখানে আমাদের অত্র মাদ্রাসার আজকে আমাদের একটা আনন্দের দিন, একটা গৌরবের দিন, যে আমরা এই শত প্রতিকূলতার মধ্যে দিয়েও শত বাধা বিপত্তি অতিক্রম করে হলেও মনের এইটুকু আনন্দ আমরা কিঞ্চিত আনন্দ উপভোগ করছি। মহান সৃষ্টিকর্তার কাছে আমরা শুকরিয়া আদায় করছি যে আমরা এই দিনে আমরা হয়তো আজকে একটা সুন্দর দিনে আমরা সমবেত হতে পেরেছি এবং আমরা আজকে চারজন ছাত্রকে আমরা হেফজ বিভাগে পদার্পণ করতে মানে সক্ষম হয়েছি। আমরা এই অনুষ্ঠানের মূল যে প্রতিপাদ্য বিষয়, যেটা আজকে যারা এই হেফজ বিভাগে পদার্পণ করছে বা যাচ্ছে তাদের উত্তরোত্তর মানে মঙ্গল এবং সাফল্য কামনা করি, যাতে তারা অল্প সময়ের মধ্যেই এই হেফজ শাখাও তারা অতিক্রম করতে পারে এবং তারা প্রকৃত শিক্ষায় কোরআন মুখস্থ করে একজন প্রকৃত হাফেজের মর্যাদা উন্নীত হতে পারে। আমরা তার সেই প্রত্যয় ব্যক্ত করছি এবং তাদের সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমাদের সম্মানিত সভাপতি মাদ্রাসার।
এই আমি মনে করি যে বক্তব্য এখন না বাড়ে।
কমিটিবৃন্দ এবং আমাদের ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে একটা অনুষ্ঠানের মধ্যে আসছি, এটা খুব একটা আনন্দের বিষয় যে প্রত্যেকটা কাজের একটা শেষ আছে। যখন আমরা ছোট সময় বাচ্চারা নিয়ে লেখাপড়া শুরু করাইছি নাজারাতে, তখন মনে করেন নাজারা পাস করে তারা আজকে হেফজের মধ্যে যাবে, হেফজের মধ্যে যাবে। এটা খুব একটা আনন্দের বিষয় যে বাচ্চারা দুইটা ধাপ অতিক্রম করে তৃতীয় ধাপে তারা মানে পদার্পণ করতেছে। তা আমরা সবাই তাদের জন্য দোয়া করব। আশা করি তারা যেন শুধু হেফজ পর্যন্তই সীমিত না থাকেন এবং তারা যেন আল্লাহ তাআলার রহমতে হেফজ শেষ করার পরে আরো বড় আলেম হইতে পারে। যদি তারা বড় আলেম হয় তা আমাদের মাদ্রাসার একটা সুনাম এবং আমাদের এলাকার একটা সুনাম। আমরা বলতে পারবো যে আমাদের এই মাদ্রাসাতে পড়ে ছাত্ররা সে মানে বড় মৌলানা হয়েছে, মৌলানা অমুক, হাফেজ অমুক, এটা কিন্তু আমাদের একটা বিরাট গর্বের বিষয়। তা আমরা চেষ্টা করব আমাদের ছাত্রগুলো যাতে এই জিনিসটা ধরে রাখতে পারে এবং মাদ্রাসার উত্তর উত্তর উন্নতির জন্য তারাও চেষ্টা করবে এবং মাদ্রাসার জন্য দোয়া করব। আমরা যারা এখানে আছি সবাই মাদ্রাসার জন্য চেষ্টা করতেছি যে কীভাবে মাদ্রাসাটা একটু উন্নতি হয়, এই জন্য আমরা সকলের সহযোগিতা কামনা করি। এবং পরবর্তীতে আরও আজকে চারজন ছাত্র, আর আমরা পরবর্তী মানে ভাবে চেষ্টা করবো যে এই চারজনের পরিবর্তে যেন আরও মানে আরও চারজন বা আটজন যেন নিতে পারে। আর একটা জিনিস যে কয়েকজন হেফজের মধ্যে পড়তেছে, ইনশাল্লাহ আমরা যখন বাৎসরিক একটা ওয়াজ মাহফিল করব, আমি আমরা যেন এই বছর একজনের ফাঁকরি দিতে পারছি, ইনশাল্লাহ পরবর্তী সময় যেন আমরা একের অধিক ছাত্রদেরকে ফাঁকরি দিতে পারি, তোমরা সেই চেষ্টা করবা। এবং হুজুরের কাছে আমাদের এই অনুরোধ রইল, অন্তত কমপক্ষে আগামী ওয়াজের মাঝে যেন চারটা ছাত্র আমরা দাঁড় করাইতে পারি, এটা সবার কাছে মানে আমরা দোয়া চাই। এবং ছাত্রদের চেষ্টা এবং হুজুরাও মানে চেষ্টা, দুইজনের উভয়ের চেষ্টা মিলে যেন আমরা কমপক্ষে চারজন ছাত্র আগামী এতে মানে পাগড়ি পাইতে পারি, এই যে আমি সকলের কাছে অনুরোধ রইল। আর যারা গার্জেন আছে তাদের কাছে এই অনুরোধ, যার যার বাচ্চার জন্য সবাই চেষ্টা করবেন। বাচ্চারা ছোটো মানুষ, অনেক অনেক সময় উল্টাপাল্টা করে, কিন্তু এটা মানে সামনে নিয়ে আমরা যাতে তাদেরকে সঠিক পথে উড়াই দিতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক এবং তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন পরবর্তীতে তারা আরও লেখাপড়ার দিক দিয়ে অনেকটা উন্নতি দান করে।
আম্মা বাদ। যে এখন আমাদের সবচেয়ে সুখের ই খুশির সংবাদ সেটা হচ্ছে আমাদের চারজন ছাত্র হেফজ নিচ্ছে। যে হেফজ নিচ্ছে এখন তার চেয়ে আমাদের বড় কথা হচ্ছে যে এই আমাদের ছাত্র যে হেফজ নিচ্ছে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবুল করছে। তো এই পর্যন্ত আসছে মানে কি আল্লাহ তাদেরকে কবুল করছে। এখন কবুলিয়াতটা জিনিসটা ধরে রাখার বিষয়, যে ধরে রাখা দুই দিক থেকে হয়, একটা হচ্ছে পিতামাতার দিক থেকে বা পূর্বপুরুষ থেকে, যে তার ঊর্ধ্ব ঊর্ধ্বতন যারা আছে তাদের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে নিজের প্রচেষ্টায়, যে আমার পিতামাতার কৃতকর্মফল আমি ভোগ করবো, আরেকটা হচ্ছে যে আমার নিজের কৃতকর্মফল আমি ভোগ করবো। আমাদের যারা কোরআন এই পর্যন্ত আসছে এখন হেফজ নিবে, যে আমাদের সন্তানের সাথে সাথে আমাদের পিতামাতা যারা আছে আমরা সব যে আল্লাহর পথে থাকার বা সংশোধিত অবস্থায় থাকার যথাসম্ভব চেষ্টা করব। যে এখন আমরা পুলারে হেফজ দিয়া দিচ্ছি, কিন্তু আমাদের বাবা মার কোনো ঠিক ঠিকানা নাই যে আমরা দিনের পথে আছি না কি করতেছি, যে কি পথে হাঁটতেছি, কোন পথে চলতেছি। এই জিনিসটা বাবা মার যদি ই না থাকে তাহলে কিন্তু সন্তান আগানো হয় না, আগানো সন্তান কিন্তু আগায় না। আমার সন্তান আমার মাধ্যমে আসছে, সুতরাং আমাকে আগে সংশোধন হতে হবে, তারপরে আমার সন্তান সংশোধন হবে। এক দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি জানেন যে আমাদের মাদ্রাসা এখন সব সব মাদ্রাসাতেই এমন হয় যে বছরের শুরু থেকে আস্তে আস্তে ছাত্ররা শেষ পর্যন্ত আসতে অনেক কমে যায়। এটা সব মাদ্রাসাতেই ঘটে, যে আপনার অন্যান্য জায়গায়ও কিন্তু একই জিনিস ঘটে। তো এখন আমরা যেহেতু এই এলাকায় নতুন, আমরা তিনজন শিক্ষক নতুন, তো এলাকা কমিটির লোকেরা সাহায্য সাহায্য সহযোগিতা করতেছে। এখন আপনাদের ছাত্রদের গার্জেন যারা আছে, এখানে তো সবাই নাই, যে চারজনের গার্জেন আছেন, যারাই আছেন আমাদেরকে ছাত্র দিয়ে আপনাদের কাছে টাকা পয়সা সাহায্য আমরা চাচ্ছি না, আমাদেরকে আপনারা ছাত্র দেওয়া সন্ধান দেওয়া প্রচার করে আমাদেরকে একটু সাহায্য করবেন, যেন আমাদের ছাত্র বৃদ্ধি পায় আর আমরা অবস্থা থেকে দাঁড়াতে পারি ইনশাল্লাহ। দাঁড়ালে এখন আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এখানে হেফজ শুরু করছে, আমি আশা করব যেন আপনাদের সন্তানকে এখানে হেফজ এই মাদ্রাসাতেই শেষ করে তারপরে সরাবেন। কারণ এই আমি হেফজ পড়ছি, যখন হেফজ মাদ্রাসায় পড়ছি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি, এটা শরয়ী কোনো হাইসিয়ত না বা শরীয় কোনো দৃষ্টিকোণ থেকে কোনো কথা না, কিন্তু এটা সাধারণত ঘটে আমাদের পরিবেশের কারণে ঘটে। সেটা হচ্ছে যে হেফজ সবক পড়া চলাকালীন যদি মাদ্রাসা যদি চেঞ্জ করে তাহলে সাধারণত এটা আর হেফজ পড়া হয় না। তা এই জিনিসটা আমি অনেক দেখছি, দেখবেন অনেক পোলাপান হেফজখানা পর্যন্ত এসব ঝরে যায়। যে যতগুলা কারণ হচ্ছে জরার, একটা হচ্ছে যে বাবা মা ঠিক হয় না, বাবা মার চলাফেরার কারণে, আরেকটা কারণ হচ্ছে যে সবক চলাকালীন যে সে এই মাদ্রাসা চেঞ্জ করে ফেলে, আর মাদ্রাসা চেঞ্জ করে ফেলে বরকতটা নষ্ট হয়ে যায়। তা উস্তাদ চেঞ্জ হলে হোক, আমি চেঞ্জ হয়ে যেতে পারি, আমি বলছি না যে যারা চেঞ্জ হয়ে গেছে যে তারা চেঞ্জ হয়ে গেছে না আমি তো আছি, এটা আমি বলতেছি না। আমি বলতেছি যে আমি চেঞ্জ হতে পারি, যারা চেঞ্জ হচ্ছেন হয়েছেন হয়েছেন আমি চেঞ্জ হতে পারি, কিন্তু মাদ্রাসা যেন আর কি চেঞ্জ না হয়, এই জিনিসটা আপনারা খেয়াল করার মানে ই করার চেষ্টা করবেন। আর আমাদের মাদ্রাসার দিকে একটু সবাই সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করবেন, একটু প্রচার প্রসার যে আপনারা ছাত্র দিয়ে যেভাবে হোক একটু সাহায্য সহযোগিতা করবেন, ছাত্রদের বিশেষ করে ছাত্রদের সাহায্য সহযোগিতা করবেন। আর আপনাদের সন্তানের জন্য পিতামাতার দোয়াই হচ্ছে আসল, উস্তাদের দোয়াও আসল ঠিক আছে, কিন্তু সন্তানের জন্য পিতামাতার দোয়াই আসল। যে আপনারা সবাই দোয়া করবেন, দোয়া করতে থাকবেন আপনাদের সন্তানের জন্য। দিয়া দিছি দায়িত্ব শেষ এরকম কোনো কিছু না, বরং দিয়া দিছি আমার দায়িত্ব বেড়ে গেছে, যে এই জিনিসটা আমার মাথায় মাথার মধ্যে রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে শরীক দান করুক, আমিন।